নমস্কার, আমি Susmita, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো সবাইকে জানাই প্রথমে শুভ নববর্ষ। আজ থেকে আবারও একটি নতুন বছর আমাদের শুরু হলো। তো আশা করব এই নতুন বছরে সবাই অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই একটা বছর যেন সবার খুব ভালো, আনন্দ এবং সুখে কাটে, এই কামনা করি। আর তার সাথে তোমরাও একটু আমার জন্য প্রার্থনা করো যাতে আমার পরিবার বা আমি যেন খুবই সুস্থ ভালোভাবে এই বছরটা কাটাতে পারি। তো আজকে আমাদের বাঙালিদের কাছে একটা খুবই সুন্দর আর খুবই একটা মনোরম দিন। তো সেই জন্য আর কি এই যে সকাল সকাল চা খেয়ে নিলাম, তারপরে ব্রেকফাস্টটা না এখানে মানে তৈরি করে রেখে তারপরে মন্দিরে গেছিলাম। তো এখন আমার ঘরে যে মন্দির আছে, যে ভগবানকে আমি প্রত্যেক দিন দুবেলা পুজো করে থাকি, তো সেই ভগবানকেই প্রথমে পুজো করে নিচ্ছি। আগে ফুল আর এই যে যে প্রসাদ দিয়ে আমি আর কি পুজো করি সেই সমস্ত দিয়ে আর কি পুজো ভালো করে পুজো করে নেব এখন। আর সকালবেলা উঠেই আজকে জানো তো অনেক তাড়াতাড়ি উঠেছি। আজকে যে সানডে বলে আর নববর্ষের ছুটি বলে যে দেরি করে উঠেছি তা নয়, আজকে বেশ সকালে উঠে পড়েছি। আর আজকে আমার কাজে দিদিও আসেনি কো, তো সেই কারণে আর কি সব কাজকর্ম আজকে নিজের হাতেই করেছি। তো ভালোই হয়েছে আজকে কাজে দিদি আসেনি কো। আজকে নতুন বছরের প্রথম দিনটা আমি আমার ঘরের কাজ নিজের হাতে করেই শুরু করলাম আমার বছরটি। আর এই যে এখন ভালো করে পুজো করে নেব, এখন প্রদীপটা ধরিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো এখন আমার ভিডিওটা করে দিচ্ছে হচ্ছে মনা, আমার ছেলে। তো ওই যে এখন আমি ওকে অনেক কাজেই আর কি নিযুক্ত করি বলতে পারো, যেহেতু একটু একটু করে ও বড় হচ্ছে সেই কারণে আর কি। আর এই পয়লা বৈশাখকে ঘিরে ছোটোবেলা থেকে কত যে স্মৃতি আমাদের জড়ানো আছে, তোমাদেরও আছে আমারও আছে। ছোটোবেলায় যখন মানে ছোট ছিলাম, আর আমি যেহেতু মামার বাড়িতে মানুষ, তো আমার মামার বাড়ির দিকেই বন্ধু বান্ধব বেশি বলতে পারো। তো আর কি সেই ছোট্টবেলায় না সকাল থেকে জানো তো জামা পরতাম না, সকাল থেকে পুরোনো জামা পরেই থাকতাম। আর তারপরে বিকেলবেলাতে সব বন্ধুরা মিলে নতুন জামা কাপড় পরে সেজে গুজে আমরা বেড়াতে যেতাম। আর বিয়ের আগের পর্যন্তই তাই করেছি। তো দেখো এখন আমি মন্দিরে চলে এসেছি। আর যে জামাটা আমি পরে চুড়িদারটা পরেছিলাম, তো তোমাদেরকে তো দেখিয়েছি আমার পয়লা বৈশাখের কী কী বাজার হয়েছিল। তো কেমন লাগছে পরে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে এখন এখানে এসছি হচ্ছে একটা তেলুগু এই মানে সাউথ ইন্ডিয়ানই একটা টেম্পলে এসছি। তো আজকে এখানে এসে দেখছি আমাদের সঙ্গে সঙ্গে ওড়িশা আর তামিলনাড়ুরও কিন্তু আজকে নববর্ষ। তো সেই কারণে আর কি মন্দিরে প্রচণ্ড ভিড় বলতে পারো। 3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমরা এই যে পুজো দিতে পেরেছি। তো এই ঠাকুরটার নাম হচ্ছে পদ্মাগুড়ি টেম্পল। তো পুজো টুজো করিয়ে চলে এসেছি। আর তারপরে এই যে এখন রান্না বান্নার দিকে চলে এসেছি। তো আজকে রান্না হবে হচ্ছে মাটন।
আর আজকের মাটনটা না আমিই বানাচ্ছি। আমাদের বাড়িতে বিশেষত যদি মাটন হয় তো আমার হাজব্যান্ডই বানিয়ে থাকে, কিন্তু এই প্রথমবার আমার হাজব্যান্ড আমাকে বলল তুমি ট্রাই করো, আমি পাশে আছি। তো এই যে হাজব্যান্ড ভিডিও করে দিচ্ছে আর বলে বলে দিচ্ছে আর কি। তো বাড়িতে চিকেন হলে তো আমি প্রায় দিনই আমি চিকেনটা রেঁধে থাকি, কিন্তু মাটনটা না আমি এতটা সাহস পাই না আর কি বলতে পারো রাঁধার জন্য। তো সেই কারণে হাজব্যান্ড বললো আমি আজকে রয়েছি, তুমি রাঁধো, দেখি কেমন খারাপ হয় না ভালো হয়, কী হয়, যাই হবে তাই খাবো। আর আচ্ছা ঠিক আছে। তো এই যে ওই জন্যেই আজকে আমি আর কি মাটনটা রান্না শুরু করলাম। তো একটু পাতলা ঝোল বানিয়েছিলাম, যেহেতু আমাদের এখানে প্রচণ্ড হাই টেম্পারেচারে গরম পড়েছে, প্রচণ্ড গরম, তাই এই যে খুব রিচ মাটন মানে খেয়েছি তা নয়, আর সেরকম কিছুই আজকে মেনু ছিল না, ছিল হচ্ছে শুধু আলু দিয়ে মাটনের পাতলা ঝোল আর স্যালাড, বা সেইটুকু খেয়ে আবার বিকাল দিকে একটা প্রোগ্রাম ছিল আর একটা মন্দিরে যাওয়ার জন্য আর কি। তো সেই কারণে আর এই মন্দিরটা থেকে যেহেতু আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো যে অন্যরকম কিছু করব সেরকম কিছু আর কি হয়ে ওঠেনি কেউ। তখন এই যে মশলাটা ভালো করে কষিয়ে আমি মাটনগুলো দিয়ে দিলাম, আর এরপরে ভালো করে কষিয়ে নেব। আর এখানে যেহেতু একা একা থাকি তাই সেরকম খুব একটা না ভালো লাগে না বলতে পারো। গ্রামের দিকে থাকলে মানে আমাদের যেহেতু বাঙালি পরিবেশে থাকলে না বাঙালির এই ফেস্টিভ্যালগুলো খুবই এনজয় করা যায়, কিন্তু এখানে আর কি দেখো যেটা আমাদের নিয়মে আছে সেটা নন বেঙ্গলিদের নিয়মে নেই, তো সেই কারণে ওরা কিছু বোঝে না, মানে জিজ্ঞেস করে, তারপরে হয়তো ওদের যেটা হয় সেটা আমরা বুঝি না, ওদের ফেস্টিভ্যাল আমাদের ফেস্টিভ্যালের মধ্যে অনেকটাই পার্থক্য। তো এইসব নিয়ে আর কি মাঝে মধ্যে যখন ফেস্টিভ্যালগুলো পড়ে আর কি তখন খুবই মিস করি। আর আজকে এই যে একটা নতুন বিছানার চাদর আমি পেতে নিচ্ছি, যেহেতু আমরা মানে নতুন জামা কাপড় পরবো, তাই এই নববর্ষের দিনে নতুন বছর নতুন নতুন জামা কাপড়, তো ভাবলাম নতুন বেডশিটটাই বা কেন হবে না, সেই কারণে অনলাইন থেকে আমি একটা বেডশিট কিনেছিলাম, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো এই যে এই বেডশিটটা আমি অনলাইন থেকে কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো এখন এই যে পেতে নিচ্ছি। তো আমি না চেষ্টা করি দুর্গা পুজোর সময়, নববর্ষের সময় বা অ্যানিভার্সারিতে এরকম দিনে না একটু নতুন নতুন বেডশিট আর কি বেডে পাতার জন্য, দেখতেও ঘরটা খুবই সুন্দর লাগে আর একটা নতুনত্বের ছোঁয়াও পাওয়া যায়, সেই কারণেই আর কি। তো বেডশিটটা কেমন লাগছে আমার বেডে অবশ্যই কিন্তু জানিও। লাল কালারের বেডশিটের আগে অনেক দিন আগে একটা ব্যবহার করেছিলাম, তো অনেক দিন যেহেতু রেড কালারের কোনো বেডশিট আমি ব্যবহার করিনি, আর আমার বেশিরভাগ বেডশিটই যেহেতু মানে হোয়াইটের ওপরেই আছে, তো সে কারণে ভাবলাম একটা ডিপ কালারের বেডশিট নেওয়া যাক। তো সেই জন্য আর কি এই বেডশিটটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর এখন এই যে পিলো কভারগুলো পুরো লাগিয়ে নিচ্ছি। তো পিলোগুলো কভারগুলো আমি ভেবেছিলাম হয়তো ছোট হবে, কিন্তু না, ছোট হয়নি, ঠিকঠাকই হয়েছে। তো তোমরা আজকের দিনটা কেমন কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকলাম। আর আজকের দিনটা আশা করছি সবাই অনেক মজা বা আনন্দ করেই কাটাবে, আমি জানি। তারপরে এই যে দুপুরের খাবার এখন দিয়ে দিয়েছি, হচ্ছে মাটনের ঝোল আর এই যে স্যালাড। আর তারপরে ভাত টাত খেয়ে একটুখানি রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি আবারও হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য। তো এই যে আমরা একটা গাড়িতে রয়েছি হচ্ছে তোমাদের দাদাভাই, আমি আর শান্তনুদা, আর মনা দিদিভাই দাদাভাই ওরা হচ্ছে ওদের গাড়িতে গেছে। আর মনা জানো তো সব জায়গায় যদি আমরা কোথাও একসাথে যাই তো ও চট করে গিয়ে দাদাভাইয়ের গাড়িতে চেপে পড়ে, সেই কারণে আর কি ও ওদের গাড়িতে চেপে গেছে। আর এখন আমরা এই যে এই আমাদের রোডটা ক্রস করছি। আর এই যে এটা হচ্ছে এখন আমরা হাইওয়েতে উঠে পড়েছি। আর হাইওয়েটা এত সুন্দর লাগে দেখতে, তো ভাবলাম একটু ভিডিও করা যাক, তো সেই কারণে আর কি তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এই পুরো হাইওয়েটা হচ্ছে 17 কিলোমিটারের রাস্তা। তো এই 17 কিলোমিটার জুড়ে প্রত্যেকটা মানে ফুলের গাছ রয়েছে, সেই কারণে আর কি আরও সুন্দর লাগে দেখতে। আর এখন আমরা এই যে এই মন্দিরটাতে পৌঁছে গেছি। আজকে আমরা এসেছি হচ্ছে হায়দ্রাবাদের খুব বিখ্যাত একটি বাঙালি মন্দির, সেটা হচ্ছে হায়দ্রাবাদ স্বর্ণশিল্পী বিবেকানন্দ কালী মন্দির। তো এটা অবস্থিত হচ্ছে হায়দ্রাবাদের শামসাবাদে, মানে এয়ারপোর্ট যে জায়গায় সেই মানে জায়গাতেই আর কি। তবে এয়ারপোর্ট এখান থেকে আর একটু দূরে। আর আমরা এখন এই যে পৌঁছে গেছি। আর এখানে আজকে খুব ভিড় ছিল, মানে অনেক লোক এসছে আজকে এখানে আর কি। আর যেহেতু বাঙালি কালী মন্দির আর বাঙালি যেহেতু ফেস্টিভ্যাল, তাই এখানে প্রচুর বাঙালি। আর শুধু বাঙালি না, অনেক নন বেঙ্গলিও এখানে এসেছিলেন, যেমন ওড়িশার লোকজনও কিন্তু অনেক এসেছিলেন এখানে। আর এখানে জানো তো আজকে আলুর চপ খেয়েছি, আলুর চপ, ঘুগনি, মানে মেলাতে যে সমস্ত জিনিস পাওয়া যায়। তো দেখো পুরো দক্ষিণেশ্বর স্টাইলে এই মন্দিরটা বানানো হয়েছে আর কি। আর মা ভবতারিণীর একটা মানে মূর্তিও করা আছে। তবে দক্ষিণেশ্বরের যে কালী মূর্তিটি রয়েছে তার থেকে কিন্তু এই মূর্তিটি একটু ডিফারেন্ট আছে।
আর আমরা এখন মন্দিরের ভিতরে ঢুকবো, সেই জন্য একটু মানে তোমাদেরকে মন্দিরটা পুরোটা ঘুরিয়ে একটু দেখাবো, সেটাই সামনে থেকে একটু দেখাচ্ছি। তো তোমরা কেমন লাগলো এই মন্দিরটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই যে প্রথমে গেছিলাম হচ্ছে গণেশজির কাছে, গণপতির কাছে প্রণাম করে তারপরে রাধা কৃষ্ণকে প্রণাম করে এলাম। আর এখন চলে এসেছি মা ভবতারিণীর কাছে। অনেক ছোট্টবেলা জানো তো দক্ষিণেশ্বর গেছিলাম, সেরকমভাবে মনেও পড়ে না। আসলে দক্ষিণেশ্বর হচ্ছে এই যে আমি এই ফটোটা না এখান থেকে তুলেছিলাম। আর দক্ষিণেশ্বরে জানো তো আমার মায়ের আর কি পিসেমশাই পুজো করেন, তো যখন আমি মামার বাড়িতে থাকতাম খুব ছোট্টবেলায় তখন গেছিলাম। আর এখানে হচ্ছে শিব পার্বতীর একটা সিনারি করা ছিল। আর এই যে এখন ঝালমুড়ি খেয়ে নিলাম, বাঙালির খুবই একটা প্রিয় খাবার। আর তারপরে বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে আমরা বাড়ি চলে এসেছিলাম 8:30 নাগাদ। তো তারপরে 9:30টার দিকে আবার আমরা ড্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে আমাদের সামনে যে প্যারাডাইস বিরিয়ানি আছে, তো সেখানে আজকে আমাদের ঠিক করাই ছিল যে আমরা আজকে রাত্রিবেলা বিরিয়ানি খাবো। তো সেই কারণে আর কি তো আমরা এই যে অর্ডার করেছিলাম হচ্ছে প্রথমেই অর্ডার করেছিলাম এই যে কাবাব অর্ডার করেছিলাম। তো স্টার্টারে কাবাব খেয়ে নিলাম প্রথমে, আর তারপরে বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর মনা খেয়েছিল হচ্ছে বাটার নান। তো এই ছিল আজকে আমার রাতের মেনু, আর এই ছিল হচ্ছে আমার নববর্ষের ব্লগ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, একটি লাইক করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে পরের।